পরিবারের সকলের সাথে 24 ঘন্টার জন্য আমরা Bandarban ট্যুরে কিভাবে কিভাবে সময় স্পেন্ড করতে পারি সেটার একটা পূর্ণাঙ্গ রূপ আমি এই ভিডিওতে প্রকাশ করব এবং কই কই গেছিলাম সেটাও ক্লিয়ারলি দেখায় দিব। Bandarban যাওয়ার জন্য আমরা রাত 11টায় আরামবাগ বাস কাউন্টার থেকে রবি এক্সপ্রেসের বাসে উঠলাম। ছোট বড় মিলিয়ে টোটাল 12 জন আমরা বাসে উঠলাম। আমার চাচা চাচি, আমার ওয়াইফ, ছেলে, আমার চাচাতো বোন দুইজন, আমার মেয়ে, আমার ওয়াইফ, আমার বড় বোন এবং ভাগ্নি, আমার দুলাভাই, ভাগ্না এবং আমি, এই সবাই মিলে আজকে রওনা দিব। রাত গভীর হওয়ার সাথে সাথে বাসের গতিও বাড়ল এবং সকাল হতে হতেই আমরা Bandarban এ পৌঁছে গেলাম। পাহাড়ের চূড়াতে I love Bandarban দেখা মিলল। আমরা এখন Bandarban এ। শহরের ভেতরেই হোটেল ডিমোর, এখানে আমরা কিছুক্ষণের জন্য যাত্রা বিরতি করলাম। সবাই রুমে গিয়ে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে দেন আসলাম। এটা ডিমোরের হোটেল লবি। হোটেল ডিমোরের রুম আমাদের। আমরা ঘন্টাখানিকের জন্য এটা নিছি। পরিপাটি, সিমসাম, ওয়াশরুম। বাবা, এই দেখছো বাবা, মামুনি, আম্মা যান, কি ঘুম পাচ্ছে বাবা? খুব দ্রুতই আমরা হোটেল থেকে বের হয়ে আসলাম এবং চাঁদের গাড়িতে উঠতে শুরু করলাম। চাঁদের গাড়ি ছাড়া Bandarban জমে না। এলোমেলো বাতাস আর উঁচু নিচু পাহাড়ি পথ, এটাই Bandarban এর আসল সৌন্দর্য। ধীরে ধীরে আমরা সবাই গাড়িতে উঠে গেলাম। আমাদের সাথে একটা জিপ গাড়ি থাকা সত্ত্বেও আমাদের সকলেরই পছন্দ ছিল এই চাঁদের গাড়ি। তাই সবাই ধীরে ধীরে চাঁদের গাড়িতেই উঠে বসলো এবং Bandarban এর বিভিন্ন সাইট সিন করার জন্য বের হলাম। এটা মিলনছড়ি চেকপোস্ট। এখানকার নিচের দৃশ্যটা আসলেই অনেক সুন্দর। এখানে আর্মিরা কাগজপাতি চেক করে এবং পর্যটকরা সবাই ছবিও তোলে এবং দৃশ্য উপভোগ করে। আমরা আঁকা বাঁকা পাহাড়ি পথ ধরে এগিয়ে যাচ্ছি। রাস্তার দুই পাশেই পাহাড়, কোথাও দূরের পাহাড়, কোথাও কাছের পাহাড়। প্রতিটা দৃশ্যই অনেক সুন্দর। এগোতে এগোতে আমাদের পরবর্তী গন্তব্য Titanic view point. Titanic view point, বাবা আসো, আমরা Titanic ভিউ পয়েন্টে যাই। আসো, এদিকে আসো, চলে আসো বাবা, আসো। এটা পরো, চোখে দাও বাবা।
সকালের রোদ পড়ছে, নিচের দৃশ্যগুলো সম্পূর্ণই দেখা যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখান থেকে Bandarban এর নিচের পাহাড়গুলো দেখতে সত্যি অনেক সুন্দর। অনেক দূর পর্যন্ত চোখ চলে যাচ্ছে দিগন্তের দিকে, সেটা সাদা মেঘের মধ্যে ঢেকে গেছে। উঁচু নিচু পাহাড় আর হালকা মেঘ, সাথে রোদ, এটা নয়নাভিরাম সৌন্দর্যের মধ্যে ঘেরা এই Titanic view point. এই পয়েন্টে যখন আমরা আসি তখন আমরা ছাড়া আর কেউই ছিল না। সচরাচর এরকম হয় না, তবে ব্যাপারটা অনেক ভালো লেগেছে।
বলো তো মামা, বাবা কোথায় আসছো? Titanic ভিউ পয়েন্টে। আচ্ছা বাবা সোজা হয়ে দাঁড়াও।
অনেক মনোমুগ্ধকর এবং পাহাড়ি রাস্তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলছিলাম আমাদের পরবর্তী গন্তব্যের মধ্যে। দুপাশে সবুজ আর সবুজ, সবুজে চোখ জুড়িয়ে যায়। এরই মাঝে আমাদের পরবর্তী গন্তব্য double hand view point.
Double hand view point. আসো বাবা, বাবা, আসো আসো আসো। আমরা এখন ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে যাব। দুই সাইডে দুইটা হাত আছে, দেখছো? এই দেখো, এই পাশে একটা হাত, এই পাশে আর একটা হাত। আমরা একদম হাতের সামনে যাব, ঠিক আছে? উরি বাবা, কি ডেঞ্জারাস বাবা, দেখছো পাঁচটা আঙ্গুল? মাশাআল্লাহ কত সুন্দর, দেখছো কত। আজকে মেঘলা দিন, মেঘে সাদা হয়ে আছে। মাসাবি মামা এখানে দাঁড়াও বাবা, দাঁড়াও। হ্যাঁ এদিকে তাকাও, এদিকে তাকাও বাবা, এদিকে তাকাও, এইদিকে,
এদিকে মা টুকি।
এই যে এদিকে তাকাও।
ছবি তোলা শেষে আমরা পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে গাড়ির সামনে থেকে আমি পেছনের সবাইকে ছবি ওঠানোর চেষ্টা করছিলাম। পেছনে আর একটা জিপ আছে যেটা আমাদেরই। আমি এবং আমার ছেলে সামনে বসেছি। এই পাহাড়ি রাস্তার বিভিন্ন দৃশ্য এখান থেকে উপভোগ করতে বেশ ভালো লাগতেছিল। আমাদের গাড়ির ড্রাইভার সাহেব মিথুন, উনি গাড়িটা বেশ দক্ষতার সাথেই এবং দ্রুত গতিতেই চালাচ্ছিল। আমাদের নেক্সট গন্তব্য chimbuk পাহাড়। এটা Bandarban এর অন্যতম একটা দর্শনীয় স্পট। চিম্বুক পাহাড়ে আর্মিদের অনুমতির সাপেক্ষে আমরা সরাসরি চিম্বুক পাহাড়ের চূড়ায় ওঠা শুরু করলাম। এই জায়গায় সবাইকেই গাড়ি নিয়ে উঠতে দেয় না। তো যাই হোক, এই খাড়া পথ আর আমাদের হেঁটে ওঠার প্রয়োজন হলো না। আমরা ধীরে ধীরে একদম চূড়ায় উঠে চলে গেলাম, যেখান থেকে আমরা চিম্বুক পাহাড়ের সর্বোচ্চ সৌন্দর্য উপভোগ করব। এখানে একটা রেস্টুরেন্ট আছে, যেটা যথেষ্ট ব্যয়বহুল এবং পরিপাটিও আছে। আমরা সামনেই চিম্বুক পাহাড়ের চূড়া দেখতে পাচ্ছি। এখানেই আমাদের গাড়ি থামবে। মেঘলা দিনের কারণে পরিবেশটা ঠান্ডা ছিল এবং ভালোই লাগছিল, বেশ উপভোগ্যও বটে। বটগাছটিতে উঠে আমরা পর্যায়ক্রমে অনেকে ছবি উঠালাম।
সানগ্লাসটা চোখে দাও বাবা, পড়ে যাবা না, পড়ে যাবা না। এই যে চোখে দাও, চোখে দাও বাবা। এই যে আমরা এখন চিম্বুক পাহাড়ে যাইতেছি, চিম্বুক পাহাড়ের ভিউ পয়েন্টে যাচ্ছি।
আমি সামনে থেকে ভিডিও করতে করতেই নেমে যাচ্ছিলাম। সবাই সিঁড়ি দিয়ে ধীরে ধীরে নেমে আসছে। এর চার সাইডে শুধু সবুজ আর সবুজ, সামনে অনেক মেঘ। দেখেন এটা কি, চিম্বুক পাহাড়ের দুপাশে শুধু আমের গাছ আর আমের গাছ। গোটা Bandarban এই আমি এবার প্রচুর আমের গাছ দেখেছি। পাহাড়কে পাহাড় শুধু আমের গাছের বাগান। যদিও সামনে বেশ মেঘলা, সাদা হয়ে আছে চারদিকে, খুব বেশি নিচে পর্যন্ত দেখা যাচ্ছে না, তারপরেও খারাপ লাগছিল না। আমার মেয়ে, ভাগ্নি সবাই একসাথে খেলাধুলা এবং ঘোরাঘুরি করছিল, বন্ধুলা ভাই তারাও ছিলেন, সবাই সবার মতোই মজা করছে। চিম্বুকের সৌন্দর্য কেউ এক বিন্দু পরিমাণও ছাড় দিচ্ছিল না, সবাই দেখছিল, উপভোগ করছিল। এই সৌন্দর্য নজর কাড়া, চোখ জোড়ানো, যাই বলি এটা কমতি থাকে। ওই দূরে পাহাড়ের উপরে ওটা সেনাবাহিনীর রেস্ট হাউস। দেখেন পাহাড়ের উপরে এটা আবার কিসের বাগান? পাহাড়কে পাহাড়, এখানে ড্রাগন ফ্রুটসেরও বাগান আছে। Bandarban এখন আর কলা ও কাঁঠালের জন্যই বিখ্যাত না, আম, ড্রাগন ফ্রুটস, লিচু, কার্পাস তুলা সহ আরও অনেক কিছু সমান তালে এগিয়ে যাচ্ছে এবং উৎপাদন করছে। এটা আসলেই প্রশংসনীয় পাহাড়ি জনগোষ্ঠীর জন্য।
শৈলপ্রপাত। চিপস তো গাড়ির মধ্যে রাখছি।
এটি Bandarban এর অতি চমৎকার একটি দর্শনীয় স্থান। দুঃখের বিষয় হলো এখন পানির প্রবাহ একদমই নাই বললেই চলে। ছোট একটা নালার মতো করে পানি এদিক দিয়ে প্রবাহিত হচ্ছে। একসময় গোটা পাহাড় জুড়েই এখানে পানির প্রবাহ থাকে। শৈলপ্রপাতের নিচে যাওয়ার জন্য উপর থেকে বেশ অনেকটুকুই সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হয়। এখানে একটা বাঁধ দেওয়া আছে, সে বাঁধের উপর দিয়ে পানি নিচের দিকে প্রবাহিত হয়, কিন্তু এখন পানি আর নাই।
তবে তাতে কি হয়েছে, প্রাকৃতিক যে সৌন্দর্য, চারিদিকে গাছ, পাহাড় এবং সেই পাহাড়ের বিভিন্ন কালারের পাতা, উপর থেকে নিচ পর্যন্ত যে সৌন্দর্য, সেটা আসলেই মনোমুগ্ধকর। আমার চাচা ও বোনেরা প্রাকৃতিক সৌন্দর্যকে আরও কাছ থেকে উপভোগ করার জন্য বেশ নিচে নেমে গেছে। তারা আরও কাছ থেকে সেই সৌন্দর্য উপভোগ করতে চায়। প্রকৃতি যে মানুষকে টানে, এটাই তার প্রকৃত উদাহরণ। পরবর্তীতে বর্ষার সময় আসলে এই শৈলপ্রপাতের প্রকৃত দৃশ্য অথবা ভিন্ন রূপ আমাদের চোখে ধরা দিবে। ইনশাল্লাহ আরেকবার বর্ষার সময় এখানে যাব এর অন্য রূপ দেখার জন্য। এরপরে আমরা নতুন গন্তব্যের দিকে আবার রওনা দিলাম।
দেখো Bandarban 17 কিলোমিটার এখান থেকে, ক্রমাদিপাড়া। সো খালি পাহাড় আর পাহাড়।
মেঘলা পর্যটন কমপ্লেক্স, এটাও Bandarban এর একটা অন্যতম সুন্দর জায়গা। আমরা ধীরে ধীরে ভেতরে চলে আসলাম। শুরুতেই একটা দুই সাইডে কালারফুল রেলিংয়ের সাথে ঢালু সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমাদের নিচে নেমে যেতে হবে। এখানে ঝুলন্ত ব্রিজ আছে, এখানে চিড়িয়াখানা আছে এবং পাহাড়ের উপরে বেশ কিছু দর্শনীয় স্থান আছে। আমরা যখন ঝুলন্ত ব্রিজের উপরে যাচ্ছিলাম, ব্রিজটা বেশ দোলাদুলি করছিল, এটাও উপভোগ্য। ছোটরা বেশ ভয় পাচ্ছিল।
এই দেখো বিয়ার, বিয়ার, ও কত বড়। হ্যাঁ হ্যাঁ,
দুইটা বিশাল বিশাল ভালো। এখানে আসো, এখানে আসো মামা, এখানে আসো।
এমন করে না। দেখা যাও কে দেখতে যাও।
দেখো বাবাকে ধরবে এখন।
বাবা কি দেখছো? এটা কি বলো তো?
এত কাছ থেকে আমি ভাল্লুক কিন্তু আগে দেখিনি।
আমিও দেখিনি তো।
ছোটবেলায় চিড়িয়াখানা।
এই মেঘলাতেই I love Bandarban লেখা। এখান থেকে আমরা দুইটা গাড়ি নিয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিব এবং চট্টগ্রাম থেকে আমরা আজ রাতেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। উপর থেকে লেকের উপরে ঝুলন্ত ব্রিজটা বেশ লাগছিল। আমরা Bandarban থেকে বঙ্গবন্ধু টানেল দিয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা কর্ণফুলী নদীর তলদেশে অবস্থিত, যার দৈর্ঘ্য 3.32 কিলোমিটার, যা দক্ষিণ এশিয়ার প্রথম এবং সর্ববৃহৎ সুড়ঙ্গ পথ, যা নদীর তলদেশ দিয়ে অবস্থিত। এর ভেতরের সৌন্দর্য নজরকাড়া, বেশ লাইটে চাকচিক্যময়। দেখতে দেখতেই আমরা পার হয়ে আসলাম বঙ্গবন্ধু টানেল বা কর্ণফুলী টানেল। টানেলের দুপাশেই হলুদ ছাউনি দিয়ে শেড দেওয়া আছে। এর পাশেই পতেঙ্গা সি বিচ।
আমরা এখন চট্টগ্রাম বোট ক্লাবে পৌঁছাই গেছি। বোট ক্লাবে ঢুকতেই এখানে বেশ বড় একটা মাঠ আছে, যেখানে বাচ্চাদের খেলার জায়গা আছে, ছোট দোকান আছে, তাদের বারবিকিউয়ের জন্য রেস্টুরেন্ট আছে এবং বসার অনেক সুন্দর জায়গা। এর পাশেই চট্টগ্রাম শিপইয়ার্ডের অংশ, বা যেখানে অনেক জাহাজ এবং নৌ বাহিনীর জাহাজ সবই আছে। আমরা সবাই মিলে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ছোট বাচ্চারা খেলার জায়গাটা দেখে আর স্থির থাকতে পারলো না, তারা সবাই এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে এবং সেই খেলারগুলোর মধ্যে খেলাধুলা করছে। বোট ক্লাবের এই সাইডটা বাচ্চাদের জন্য খেলাধুলার এক বিশাল আয়োজন করে রেখেছে। তারা বেশ ভালো সময় কাটাচ্ছিল এবং সবাই দৌড়াদৌড়ি ও খেলাধুলা করছিল। এক পাশে কর্ণফুলী নদী আর এক পাশে এরকম খেলাধুলার জায়গা, যা দেখতে খুবই ভালো লাগছিল এবং পরিবেশটা খুবই চমৎকার। চারপাশে অনেক বাতাস ছিল। শেষ বিকালটা কাটানোর জন্য এই জায়গাটা ছিল আসলে চমৎকার এবং বাচ্চারা যে মজা করছে সেটা দেখে মন আরও ভালো হয়ে গেল। এর অপোজিটেই ছিল বোট ক্লাবের মূল বিল্ডিং ও রেস্টুরেন্ট। চট্টগ্রাম শহরের মধ্যে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য একদম পারফেক্ট জায়গা এটি। এখানে আসার পর সারা দিনের যে ক্লান্তি ছিল সেটা দূর হয়ে গেছে, মনও বেশ ফুরফুরে হয়ে গেছে, এখন বেশ ভালো লাগছে।
আসো। হ্যাঁ, নামিরাকে আগে দাও, একসাথে করো না মামা। আস্তে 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 আস্তে। হ্যাঁ নামো। এই দে বাবা নুহান, এই দেখো বাবা কোথায় গেল। এই যে এখানে বসো মুনতা, মুনতা এই যে কোনটাতে, কোনটাতে? ওই স্লিপারে।
boat club থেকে আমরা শাহ আমানত শাহ বিমানবন্দর চট্টগ্রামে চলে আসলাম। আজ রাতেই আমাদের ফ্লাইট ছিল। বিমানবন্দরের এমটিভি লাউঞ্জে আমরা অপেক্ষা করছিলাম এবং আমাদের ইফতার সারলাম, সাথে ডিনারও সারলাম। ফ্লাইট অ্যানাউন্সমেন্টের পরে আমরা এখান থেকে রওনা দিলাম। একটি হাইসে করে আমরা প্রথমে বিমানের কাছে চলে গেলাম এবং সেখান থেকে বিমানে উঠলাম।
বাবা,
এই প্লেন কি কি করে?
এই যে এখানে আমরা উঠবো বাবা।
এটি বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট, যেটা চট্টগ্রাম থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমরা ধীরে ধীরে সবাই প্লেনের ভেতরে উঠছিলাম। পরিবারের সবার সাথে ও নুহান নামিরার এটি প্রথম বিমান ভ্রমণ ছিল। খুব বেশিক্ষণ অপেক্ষা ছাড়াই বিমানটি টেক অফ করলো। চাকাটি বিমানের ভেতরে ঢুকে গেল এবং নিচে রয়ে গেল এই সুন্দর শহর চট্টগ্রাম। কিছুক্ষণ পরেই আমরা চলে আসলাম ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সবাইকে অশেষ ধন্যবাদ। সামনে দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।